Curious বাইকারের মেসেজ অপশন খুললেই আমরা এই ধরনের প্রশ্ন কিছু পাই, যেখানে লেখা থাকে, ভাইয়া বর্ডার ক্রস বাইক কিনলে কি আমি নাম্বার করতে পারবো? অকশন থেকে যে বাইকটা কেনা হয় সেটা কি আসলেই নাম্বার করা যায়? আবার সামাজিক মাধ্যমের বিভিন্ন রিসেল পোস্ট আমাদেরকে স্ক্রিনশট শেয়ার করে বলা হয় যেটা তো পাবলিকলি পোস্ট দেওয়া হচ্ছে, যদি আসলে সম্ভব নাই হয় তাহলে এই বাইকগুলো সেল হচ্ছে কিভাবে? সো এই প্রশ্নগুলোরই উত্তর দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। বরাবরের মতন আপনারা কিউরিয়াস বাইকারই দেখছেন, আর ফলো বাটনে যদি টিপ না দেন তাহলে অন্যায় করছেন কিন্তু। বর্ডার ক্রস বাইকগুলো নিয়ে আপনার মনের যে এই প্রশ্ন, এটা কিন্তু খুবই ন্যাচারাল এবং স্বাভাবিক, কারণ এই বাইকগুলোর দাম এত লোভনীয় থাকে। ধরেন পাঁচ লাখ একটা বাইক, সে বাইকটা আপনাকে সত্তর হাজার বা এক লাখ টাকায় অফার করছে। সো স্বাভাবিকভাবেই আপনি বেশ বড় বড় চোখ করে সেই পোস্টার দিকে তাকাবেন, এটাই স্বাভাবিক। কিন্তু আপনাকে জাস্ট এটার বাস্তবতা একটু চিন্তা করতে হবে, একটা বর্ডার ক্রস বাইক হলেও সে বাইকটার দাম এতটা কম হতে পারে কি না, এটা আপনাকে প্রথম ভাবতে হবে। দ্বিতীয়ত, যারা বলছে বর্ডার ক্রস বাইক আপনাকে নাম্বার করে দিবে, সো এটা আদৌ কোনোভাবেই পসিবল না, কারণ এইটা ভাবার কোনোই অপশন নাই যে আপনি অনেক বেশি বুদ্ধিমান, আপনি ইঞ্জিন চেসিসের নাম্বার সব চেঞ্জ করে একটা বাইক নাম্বার করে ফেলবেন আর রাস্তায় পুলিশ আপনাকে ধরতে পারবে না। এই চব্বিশ সালে এসে এটা ভাবাটা একদম বোকামি। সে সাথে বর্ডার ক্রস বাইকে যারা সেল করে তারা আপনাকে অনেক লোভনীয় অফার দিয়ে থাকে, যে বলা হয়ে থাকে যে বর্ডার ক্রসের এই বাইকগুলোর কাগজ রয়েছে, এই বাইকগুলো অকশনে বিক্রিত বাইক। সো এখানে আপনাকে একটা জিনিস ভাবতে হবে, সেটা হচ্ছে বর্ডার ক্রস মানেই কথাটা কিন্তু একদম অবৈধ। সো এখানে বৈধ করার জন্য তারা ব্যবহার করে অকশনে বিক্রিত বাইক। সো অকশনে যেই বাইকগুলো বিক্রি হয় সেটা কিন্তু রাস্তায় চলার জন্য বিক্রি করা হয় না, এটা আপনাকে মনে রাখতে হবে। অকশনে যে বাইক অথবা গাড়ি যেগুলো বিক্রি হয় সেটা শুধুমাত্র এটার পার্টস নতুনভাবে অন্যান্য যে বাইক বা মোটরসাইকেল রয়েছে সেটাতে ব্যবহার করতে পারবে, অথবা এই পার্টসগুলোকে মডিফাই করে নতুন কোনো পার্টসের কাজে লাগাতে পারবে, এই জন্যই বিক্রি করা হয়। সো এটা ভাবার কোনো কারণ নাই যে বর্ডার ক্রস বাইক অথবা অকশনে বিক্রিত বাইক আপনি ঢাকায় নিয়ে চলে আসবেন এবং সেটা বিআরটি এর মাধ্যমে নাম্বার করে আপনি রাস্তায় খুব স্বাচ্ছন্দ্যেই চালাতে পারবেন। সো একটা জিনিস একবার ভাবেন, আপনি কষ্ট করে যে টাকা অর্জন করেছেন সেই টাকা দিয়ে এমন একটা ডিভাইস বা মোটরসাইকেল কিনলেন যেটা রাস্তায় বের হলেন এবং কন্টিনিউয়াসলি আপনি এটা খুঁজতে থাকলেন যে কোথায় পুলিশ আছে এবং তাকে আমাকে একটু পালিয়ে পালিয়ে বেড়াতে হবে। সো কষ্টের অর্জিত টাকা দিয়ে কেনা বাহন নিয়ে কেন আপনি পালিয়ে পালিয়ে বেড়াবেন? সো একদম স্বাভাবিকভাবে যদি আপনি চিন্তা করেন, কোনো রকম যুক্তি এবং তর্ক না করে যদিও আপনি চিন্তা করেন, সেক্ষেত্রেও বর্ডার ক্রস বা অকশনে বিক্রিত বাইক কেনা আপনার জন্য নিরাপদ না, যদি না আপনি রিসেল ব্যবসায়ী হয়ে থাকেন।